একেবারে শূন্য থেকে শুরু করে কোনো ধরনের ইনভেস্ট ছাড়াই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে শুরু করেন ডিজিটাল প্রোডাক্টের বিজনেস। এই বিজনেসটি আপনি আপনার বেডরুম থেকে শুরু করতে পারবেন। প্রতি মাসে পনেরো থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন আমাদের ডিজিটাল বিজনেস প্যাকেজটি ক্রয় করে। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন অথবা অনলাইনে কাজ করেন, ডিজিটাল প্রোডাক্টের প্রয়োজন হয়, তাদের জন্য আমাদের এই ডিজিটাল বিজনেস প্যাকেজটি। আমাদের রয়েছে অসংখ্য মেম্বার যারা আমাদের প্যাকেজটি ক্রয় করে এখন ঘরে বসে ইনকাম করছে। বিজনেস প্যাকেজে যা যা পাবেন: একুশটি রেডিমেড ল্যান্ডিং পেজ টেমপ্লেট। এই টেমপ্লেট দিয়ে খুবই সহজে দশ পনেরো মিনিটের মধ্যে ইউনিক ডিজাইনের ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। Facebook bin number method, unlimited bin number নিজেই ক্রিয়েট করতে পারবেন। Virtual card method, dual currency card দিয়ে ফেসবুক, ইউটিউব বুস্টিং অ্যাড সহ সকল প্রকার পেমেন্ট করতে পারবেন খুব সহজেই। Marketing software, WhatsApp sender three point two point zero, WhatsApp defender, Facebook blaster pro, social media lead extractor pro, lead extract email studio, Google map data extractor, email extractor professional, web data extractor pro. Mobile recharge business plus account sell করতে পারবেন। Canva pro personal account, Android unlimited premium apps method, Facebook marketing, boost, promote and personal ad account, Android device hacking method, website create method, Udemy unlimited course buy method. এছাড়াও রয়েছে পঞ্চাশ লক্ষ টাকার unlimited digital product, dragon coding file, Adobe master collection, graphic design collection, mobile graphic design, মোবাইলের সব ধরনের course, digital marketing, graphic design, web design সহ এক হাজার plus course, WordPress theme and plugin, Facebook Autolite apps, hacking related course and apps, word file collection. Digital business package price মাত্র নয়শো নব্বই টাকা। এই অফারটি মাত্র একশো জন পাবে। তাছাড়া সাত দিনের মধ্যে জয়েন করলে পাবেন আকর্ষণীয় পুরস্কার। ডিজিটাল বিজনেস প্যাকেজ মেম্বার থেকে লটারির মাধ্যমে সিলেক্ট করে উপহার দেওয়া হবে। ফার্স্ট উইনার পাঁচশো টাকা, সেকেন্ড উইনার তিনশো টাকা, থার্ড উইনার দুইশো টাকা। বর্তমানে জয়েন করলে এগুলো পাবেন এবং ভবিষ্যতে আমাদের কাছে যা যা প্রোডাক্ট আসবে সেগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এই বিজনেসটি শুরু করার জন্য যত ধরনের সাপোর্ট প্রয়োজন আমরা করব এবং সাপোর্ট গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি কেন? বিস্তারিত জানতে এবং অর্ডার করতে এখন ইনবক্স করুন আমাদের ফেসবুক পেজে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।